আমি সাগর হাকিম, মাউন্টেন ক্লাব ট্যুরসের ডাইরেক্টর। আপনাদের সবাইকে আহ, আসন্ন Dhaka Travel Mart, যেটা অনুষ্ঠিত হতে যাচ্ছে নেক্সট মান্থ ছয় সাত আট ফেব্রুয়ারিতে ঢাকার প্যান প্যাসিফিক হোটেলে আয়োজন করছে বাংলাদেশ মনিটর। ওখানে আমাদের বিশাল প্যাভিলিয়নে আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আমাদের যে আকর্ষণীয় অফারগুলো লুফে নেওয়ার জন্য। ওখানে আমরা বেশ কিছু প্যাকেজ অফার করছি যেটা অতীতে কখনোই করা হয়নি, টেন পার্সেন্ট ডিসকাউন্ট অ্যান্ড সবচেয়ে মজার ব্যাপার হলো টিকিট কিনলে হোটেল ফ্রি, যেটা কখনোই কোনো travelagency কিংবা ট্যুর অপারেটর দেয়নি, এটা আমরা দিচ্ছি এবার। এবং আমাদের নেপালের কে নিয়ে আমাদের যেহেতু বেশি মুভমেন্ট এবং অপারেশন, নেপালের যে কোনো সার্ভিস কিনলে সাথে সাথে আরেকটা সার্ভিস ফ্রি পাবেন আপনারা, and buy one get one তো থাকছেই। তো সব কিছু মিলিয়ে Thailand, Malaysia, Singapore, Turkey and অন্যান্য প্যাকেজের সাথে আরও সব কিছু অফারগুলি নেওয়ার জন্য আমাদের স্টলে আসুন, আমাদের কাছ থেকে প্যাকেজগুলো নেন এবং আপনারা আপনাদের হলিডে সুন্দরভাবে এনজয় করেন। আরেকটা ইম্পর্টেন্ট কথা হলো, ইউরোপের যে নতুন নতুন প্যাকেজগুলো আমরা লঞ্চ করেছি, ওই প্যাকেজগুলোতেও অনেক আকর্ষণীয় অফার থাকছে। আর ভিসার ক্ষেত্রে আমরা যে সাপোর্টটা দিয়ে আসতেছি, ওই সাপোর্টটাতে আমাদের সাকসেস রেট বলবো না, আমি বলবো যে আমরা অনেক সুন্দরভাবে কাস্টমার স্যাটিসফ্যাক্টরি রিপোর্টটা আমাদের কাছে আসছে। তো আপনাদেরকে ওই সার্ভিসগুলো নেওয়ার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। সো হলিডে, কর্পোরেট আর যে কোনো মুভমেন্টের জন্য, বিদেশের মাটিতে যাওয়ার জন্য চলে আসুন মাউন্টেন ক্লাব ট্যুরসে। Thank you very much.